বন্ধুরা, অন্য রেসিপি কথা তোমাদের জন্য অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো মৌরলা মাছের পাতুরি। এই মৌরলা মাছগুলো আমাদের বাড়ির পুকুরে, তাই আমি অ্যাপ্রুভের ওজন বলতে পারছি না, 300 থেকে 400 গ্রাম মতো হবে। আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তার ওপর থেকে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তোমরা যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি হবে আর মাছের সংখ্যা কম হয়, তোমরা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাসন্দি ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের পেস্টও ব্যবহার করতে পারো। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে হঠাৎ করে কোনো কুটুম বা আত্মীয় এলে তোমরা এটা ট্রাই করতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। উপর থেকে একটু সরষে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা অবশ্যই দেখে দেবে তোমাদের প্রয়োজন অনুযায়ী। এবার লাউয়ের পাতাগুলো হালকা উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার মিডিল পয়েন্টে মাছগুলো দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো। খুব সাবধানভাবে এই পাতাগুলো বাঁধতে হবে, নাহলে ফেটে যাবে। একইভাবে সমস্তগুলো আমি বানিয়ে নেব। তোমরা আর কী কী রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি নতুন কিছু ট্রাই করতে চাই তোমাদের কমেন্টের থেকে। তোমাদের যার কমেন্ট আমার খুব ভালো লাগবে তার কমেন্ট আমি পরের ভিডিওতে করব। এবার কড়াইতে আমি আস্তে আস্তে সমস্ত লাউয়ের পাতাগুলো বসে নেবো। এখানে আমি কোনো রকম জল অথবা তেল ব্যবহার করিনি, লো ফ্লেমে করেছি। তোমরা দেখতেই পাচ্ছ মিনিট 15 পরে অটোমেটিক জল বেরিয়ে গেছে। এবারে উল্টে দেবো। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ওয়েট করবো 15 মিনিট। আমার পাতুরি একেবারে রেডি হয়ে। চলো তোমাদের এবার একটা খুলে দেখাই। দারুণ হয়েছিল, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। গরম ভাতে জাস্ট জমে গিয়েছিলো কালকে দুপুরের রান্না। তোমাদের পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধুদের পাশে তো।